নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পালং পারশের রেসিপি। পালং পার্শে মাছ বানানোর জন্য এখানে নিয়েছি পার্শে মাছ চারশো গ্রাম, আর এখানে নিয়েছি পালং শাক পাঁচশো গ্রাম। শাকগুলোকে পরিষ্কার করে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এই জলের মধ্যে পালং শাকগুলোকে দিয়ে দু মিনিট ফুটিয়ে সেদ্ধ করে নেব। পালং শাকটা ভাপানো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে শাকগুলোকে জল থেকে তুলে নেব। শাকগুলোকে জল থেকে তুলে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে জলগুলোকে ঝরিয়ে নিচ্ছি। এবার এই সেদ্ধ শাকটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে বেটে নেব। পালং শাকটাকে এইভাবে বেটে নিলাম। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব দুই টেবিল চামচ টক দই। টক দইটাকে ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা, এক স্পুন আদা বাটা, দুই স্পুন পেঁয়াজ বাটা, হাফ টিস্পুন রসুন বাটা, দেব হাফ টিস্পুন হলুদ। দইয়ের সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে তুলে নেব। মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজা যাবে না, দুপিটি উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি রান্নাটা করে নিচ্ছি। এর মধ্যে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর অল্প মেথি। ফোড়নটা থেকে গন্ধ বেরোলে এর মধ্যে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। মশলা বাটিটা দিয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে বেটে রাখা পালং শাকটা দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি অল্প চিনি, যেহেতু দই আছে অল্প চিনি দিতে হবে। এবার পালং শাকটাকে মশলার সাথে ভালো করে ভেজে নিচ্ছি। পালং শাকটাকে ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছ। মাছগুলোকে দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দু মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। দু মিনিট পর গ্যাসটাকে বন্ধ করে ঢাকা খুলে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পালং পার্শে। এভাবে একবার পার্শে মাছ বানিয়ে খেয়ে দেখতে পারেন।